বর্তমান সরকার একটি দুর্বল সরকার, আমরা তবুও এই সরকারকে সহযোগিতা করব। প্রফেসর ইউনূস এই দেশের গৌরব, তার যদিও অতীতের কোনো অভিজ্ঞতা নাই রাষ্ট্র পরিচালনায়, আমরা আশা করব তিনি রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা করে সমাজে একটি সুষ্ঠু পরিবেশ, গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করবেন এবং যত শীঘ্র সম্ভব নির্বাচন দিয়ে অরাজকতার হাত থেকে দেশটাকে রক্ষা করবেন। সমাজে নানা ধরনের অস্থিরতার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। কেউ আইন নিজের হাতে নেবে এটা আমরা চাই না। আমরা আশা করব বর্তমান সরকার শক্ত হাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে পুনরুদ্ধার করবেন এবং এই দেশে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করবে। দুর্বল সরকার, অনির্বাচিত সরকার থাকে, তখন নানা ধরনের দুর্বৃত্তরা সুযোগের খোঁজে সমাজ দেখে নানান ধরনের বিশৃঙ্খলা ঘটায়। তো আমরা চাইব যে এই সরকার শক্ত হাতে তাদেরকে দমন করুক, কেউ যেন আইন নিজের হাতে তুলে নিতে না পারে। এই জন্য সরকারকে বলিষ্ঠ ভূমিকা নিতে হবে এবং পুলিশ বাহিনীর ভূমিকা মোটেই জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার পক্ষে সহায়ক নয়, এটাও আমরা লক্ষ্য করছি। পুলিশ বাহিনীকে আরও অ্যাক্টিভ করতে হবে এবং তারা যাতে ভালোভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে সেই পরিবেশ আমাদেরকে সৃষ্টি করতে হবে।